আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমার নিজের হাতে তৈরি করা একটি একদম ঘরোয়া পরীক্ষিত রুই মাছের রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলুন আমার আজকে রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটা ছিল অনেক বড় এবং এখানে আমি দিয়ে দিয়েছি এভাবে বড় বড় কিমা করে পেঁয়াজগুলো কেটে। দেন হচ্ছে আমি এখানে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। একটুখানি আদা বাটা দিলে রুই মাছটার টেস্ট হবে দারুণ, সেজন্যই কিন্তু আমি দিয়েছি। দেন হচ্ছে এখানে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে লবণ এবং হচ্ছে হলুদ মরিচ গুঁড়ো আর হচ্ছে দেশি টমেটো। আর টমেটোগুলো একটু কাঁচা এবং পাকা ছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এক চামচ। আর এভাবে রেসিপিটা করে একবার হাতে মাখিয়ে দেখবেন রেসিপিটা দারুণ হয়, কারণ এই রেসিপিটা হচ্ছে আমার ঘরোয়া স্টাইলে রেসিপি। এই রেসিপিটা আমি হাতে মেখে বড় বড় করে পেঁয়াজ কেটে রান্না করি, যেটাতে মাছের স্বাদ হয় অসাধারণ, আলাদা কোনো ঝামেলা নেই, কিন্তু টেস্টটা একেবারে ঘরের খাবারের মতো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি আমার মানে বাসায় কেটে রাখা টমেটো। এই রেসিপিটা আমি আজ থেকে প্রায় পাঁচ বছর আগে নিজে নিজে তৈরি করেছি, কারো কাছ থেকে দেখে নয়, নিজের অভিজ্ঞতা আর হাতের টেস্ট দিয়ে বানানো। তাই আজও আমার রান্নাঘরে এইভাবে মাছ রান্না হয়। এই রেসিপিতে শুধু রুই মাছ নয়, চাইলে কাতলা মাছ, বোয়াল মাছ কিংবা পাঙ্গাস মাছ দিয়েও খুব সুন্দরভাবে রান্না করা যাবে। অল্প উপকরণ, সহজ ধাপ আর ঘরোয়া স্বাদ সব মিলিয়ে এটা একটা পারফেক্ট ফ্যামিলি রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর এই রেসিপিটা হচ্ছে হাতের মাখানো যে স্টাইলটা, সেটা একটু বেশি করে হতে হবে। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। সয়াবিন তেলটাও কিন্তু দেখতে পেরেছেন দিয়ে দিয়েছি। এখন হাতের কিছুটা মশলা এখানে আমি ধুয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি দশ মিনিটের জন্য ওয়েট করব আর তারপর কিন্তু রান্নাতে লেগে যাব। তো এটাতে মেরিনেট করে আমি দশ মিনিট পর চুলাতে নিয়ে যাচ্ছি এবং আমি চুলাতে দিয়ে দিচ্ছি এবং গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই রেসিপিটা একটু এভাবে রান্না করে দেখতেই পারেন। রুই মাছ তো আমরা কত রকম ভুনা করে খাই, এভাবে কি একটু ট্রাই করা যায় না? অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। জাস্ট ইউমি এবং গরম ভাতের সাথে অনেক লোভনীয় এই খাবারটা আমি এবং আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড এটা এই রান্নাটা অনেক পছন্দ করে। বিশেষ করে আমার কাছে এই রেসিপিটা এইভাবে খুব সহজ লাগে। আর আজকে এবং অন্য সময় যখন আমার সময় হাতে থাকে না, তখন কিন্তু এভাবেই আমি সব উপকরণ একসাথে দিয়ে মাছটা রান্না করি, খেতে জাস্ট ইউমি হয় এবং লোভনীয় হয়।
এই রেসিপিটা আমি বাসায় শুধু তৈরি করেছি তা না, আমি যে জায়গায় যাই সেই জায়গায় এই রেসিপিটার কথা বলি। এই রেসিপিটা এভাবে তারা বানায় এবং তারা নিজেও উপকৃত হয়। তো এই তো আমি পাঁচ মিনিটের মতো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি এবং এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে গরম পানিটা অ্যাড করতে হবে। আর আমি একটু ঝোলটা বেশি রেখেছি, এটার ঝোল এত ভালো লাগে খেতে যা বলার বাহিরে। আমি কিন্তু এখানে মাখা মাখা টাইপের করব না, এটাতে কিন্তু একটু ঝোল পরিমাণটা বেশি রাখবো, খেতে জাস্ট লোভনীয় লাগে এই রেসিপিটা। এই পর্যায়ে এসে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন, বাট আমি যতটুকু মরিচ দিয়েছি এতটুকু ঝাল এনাফ is enough, সেজন্যই কিন্তু আমি কাঁচামরিচটা অ্যাড করিনি। তো এই তো আমার রেসিপিটা হয়ে এসেছে, জাস্ট ইউমি এবং লোভনীয়। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যেতে পারেন। আর বেশি ভালো লাগলে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দুপুরের লাঞ্চে কিন্তু বসে গিয়েছি খেতে। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।